আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনারা জানতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকের চৌষট্টিতম পর্ব কবে আসবে এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, বিস্তারিত সকল আপডেট জানতে পারবেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটিকে কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আজগর মোড়লের প্ল্যান কিন্তু সম্পূর্ণরূপে সাকসেস হয়েছে। তো আজগর মোড়ল এমন একটি মাস্টার মাইন্ড প্ল্যান করেছে যে সকল মোড়লদের টাকা আত্মসাৎ করবে এবং সেই সাথে তাদের সম্পত্তিও আত্মসাৎ করবে। অন্যদিকে সোহাগ তার ভিটামাটি ছাড়া হতে চলেছে, কেননা এই ভিটামাটি বন্ধক রেখে কোম্পানিতে ইনভেস্ট করেছিল সোহাগ। বড় মোড়ল কিন্তু বড় মোড়ল কিন্তু ইমতিয়াজ সাহেবের সাথে বেইমানি করেছে। মোট টাকা থেকে দশ পার্সেন্ট দেওয়ার কথা ছিল তাকে, কিন্তু ইমতিয়াজ সাহেবকে সে এক টাকাও দেয় নাই, বরং বরং অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। এবার এই ইমতিয়াজ সাহেব সুলতানার সাথে মিল দেয়, হতে পারে এই ইমতিয়াজ সাহেব আজগর মোড়লের সকল কুকর্ম ফাঁস করে সোহাগ এবং বাকি মোড়লদের বাঁচাতে। আপনারা কি চান ইমতিয়াজ সাহেব বড় মোড়লের সকল কুকর্ম ফাঁস করে সোহাগ এবং মোড়ল বাড়ির সবাইকে বাঁচাক? যদি চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সোহাগ অনেক মানুষের কাছ থেকে টাকা নেয় কোম্পানিতে ইনভেস্ট করার জন্য, আর সেখানে সে নিজের স্বাক্ষর দেয় এবং সেই জন্য পুলিশ তাকে ধাওয়া করেছে। আপনাদের কাছে ধনী গরিবের লড়াই নাটকে নাটকটি কেমন লাগে আর কে কে চৌষট্টি নম্বর পর্বের জন্য অপেক্ষা করছেন অবশ্যই আপনার মূল্যবান মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আর দেরি না করে জানিয়ে দিচ্ছি ধনী গরিবের লড়াই নাটকের চৌষট্টি নম্বর পর্ব কবে আসবে। চৌষট্টি নম্বর পর্ব আসবে আঠারো তারিখ বিকাল তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই বলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।